অহংকার করার মতো অনেক কিছু থাকার পরেও যারা অহংকার করে না তারা ভীষণ সুন্দর মনের মানুষ। বুদ্ধিমানরা কখনো অহংকার করে না, কারণ তারা জানে অহংকার পতনের মূল। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের আদৌ ছিল না। যাহার যোগ্যতা যত অল্প তাহার অহংকার তত বেশি। মানুষ নিজের অহংকারে এতটাই অন্ধ হয়ে যায় যে সে নিজের মানুষের গুরুত্ব বুঝতে পারে না। মনের মধ্যে অহংকার আনবেন না, নইলে জিতে গিয়েও হেরে যাবেন। কি হবে অহংকার করে? জীবন নামের গল্পটা একদিন মৃত্যু নামক শব্দ দিয়ে শেষ হয়ে যাবে। অহংকার করো না, অন্যথায় একাকিত্ব তোমার সঙ্গী হবে। অহংকারী ব্যক্তির সাথে কখনো বন্ধুত্ব করতে নেই, কারণ সে তোমাকে কারণে অকারণে কষ্ট দেবে। যে মানুষ পরিশ্রম না করেই সব কিছু পায় সেই মানুষ অহংকারী হয়। যে ব্যক্তি আপনার সাথে সর্বদা অহংকারী আচরণ করে তার থেকে দূরত্ব বজায় রাখাই বুদ্ধিমানের কাজ। অহংকার সবচেয়ে খারাপ নেশা। যে এটা করেছে সে পৃথিবী থেকে মুছে গেছে। একটা কবরস্থানের বাইরে লেখা ছিল, এখানে শতাধিক কবর আছে, যারা ভেবেছিল তাদের ছাড়া পৃথিবী চলতে পারে না। অহংকারী ব্যক্তির পতন অনিবার্য, শুধুমাত্র সময়ের অপেক্ষা। প্রকৃত মানুষ তাকেই বলে যার মধ্যে কোনো অহংকার নেই, বরং মানুষকে মানুষ ভেবে সম্মান করে। অযোগ্যকে যোগ্যের সম্মান দিলে সে অহংকারী হয়ে ওঠে। অহংকার আর হিংসা ত্যাগ করো, কারণ তুমি এই পৃথিবীর অতিথি, মালিক নয়। অহংকারী হওয়ার চেয়ে মাথা নত করা শতগুণ ভালো। অহংকার এমন একটা জিনিস যেটা সোনার মতো মূল্যবান জিনিসকেও মাটিতে পরিণত করতে পারে। সময় পেলে কবরস্থান থেকে ঘুরে আসুন, দেখবেন কত অহংকারী মানুষ শুয়ে আছে। যে যত বেশি অহংকার দেখিয়ে উপরে ওঠার চেষ্টা করুক না কেন, সময় হলে তাকেও নিচে নামতে হবে। অহংকার করিও না, কেননা অহংকারের পরিণাম জাহান্নাম। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কখনো কাউকে বলে আসে না। লোভী এবং অহংকারী মানুষকে বিধাতা সব থেকে বেশি ঘৃণা করে। কখনো সময় এবং ভাগ্যের অহংকার করবেন না, কারণ সকাল তাদেরও হয় যাদের কেউ মনে রাখে না। অহংকার গুণের জন্য করা ভালো, রূপের জন্য নয়।
যে ব্যক্তির অন্তর অহংকারে পরিপূর্ণ থাকে, সেই ব্যক্তি নিজেকে ছাড়া অন্য কাউকে উপযুক্ত মনে করে না। যোগ্যরা যোগ্য স্থানে গেলে বিনয়ী হয়, আর অযোগ্যরা যোগ্য স্থানে গেলে অহংকারী হয়। কিসের এত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাসছ, কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে। অপেক্ষা শুধু সময়ের। অতি অহংকারী ব্যক্তির জীবনে একটা পর্যায়ে সফলতা আসলেও পূর্ণতা আসে না। অহংকার হলো সুন্দর জীবন নষ্ট হওয়ার একটা মূল কারণ। তাই তুমি কখনো কোনো কিছুতেই অহংকার করো না। আপনি যদি অহংকারী হন, তাহলে আপনি না কাউকে সত্যিকারের ভালোবাসতে পারবেন, না কারো ভালোবাসা পেতে পারবেন। অহংকার দ্বারা কিছুই অর্জিত হয় না, বরং মানুষ তার যা আছে তা হারায়। অনুশোচনা খারাপ কাজকে বিলুপ্ত করে, আর অহংকার ভালো কাজকে ধ্বংস করে। দুদিনের মনুষ্য জীবনে আত্ম অহংকার করা নিছক বোকামি। তুমি যদি উঁচুতে উঠতে চাও, তাহলে তোমার ভেতরের অহংকার দূর করে নিজেকে হালকা করো, কারণ যারা হালকা তারাই উঁচুতে উঠতে পারে। অহংকারী ব্যক্তি কখনো বুঝতে পারে না যে সে আসলে একটা মূর্খ। শিক্ষিত ব্যক্তি অহংকারী হতে পারে, কিন্তু জ্ঞানী ব্যক্তি কখনো অহংকারী হতে পারে না, কেননা অহংকারী ব্যক্তি কখনো জ্ঞানী নয়। রঙিন কাপড় পরে অহংকার করো না, সাদা কাপড় পরে বিদায় নিতে হবে। তিন ধরনের মানুষের অহংকার বেশি: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, হঠাৎ বড়লোক হলে। অহংকার ত্যাগ করুন এবং জীবনকে সফল করুন। একটা অহংকারী মানুষ নিজের ভুল তখনই বুঝতে পারে যখন ভুলের কারণে তার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। রূপের অহংকার করো না কখনো। তোমার মতো কোটি কোটি সুন্দর শরীর মাটির নিচে চাপা পড়ে আছে। কিসের এত অহংকার? ঘুম ভাঙলে সকাল, আর না ভাঙলে পরকাল। কোনো সময় টাকার অহংকার করো না। সময় কখনো রাজাকে ভিখারি এবং ভিখারিকে রাজা বানিয়ে দেয়, তা সময় ছাড়া কেউ জানে না। নিজেকে নিয়ে কখনো অহংকার করতে নেই। বলা যায় না পরিস্থিতি কখন কাকে কোথায় নিয়ে যাবে। চোখ বুজে দেখো, সাদা কাপড় খাটিয়া আর 3.5 হাত জায়গা ছাড়া তোমার আর কিছুই নেই। মরীচিকা যেমন লোহাকে বিনষ্ট করে, তেমনি অতিরিক্ত অহংকার মানুষকে ধ্বংস করে। পড়ালেখা কিছু মানুষকে শিক্ষিত নয়, বরং অহংকারী বানায়।